যে দিল আল্লাহর কথা বোঝে আল্লাহ আল্লাহতালা বলছে এটাই মূলত দিল যে দিলে আল্লাহর কথা উপলব্ধি হয় না আল্লাহ বলছে এটা আসলে কোনো দিলে না এ আসলে কিছুই বোঝে কান আল্লাহর কথা শুনে না আল্লাহ তালা সরাসরি বলছে আসলে এটা কোনো কানে না এ কিছুই শোনে বাকি কোনো কথা যে শুনে এগুলা কোনো কথাই আর যে চোখ আল্লাহর ইবাদত আল্লাহর কি আল্লাহর হুকুম আল্লাহর কুদরত এটা দেখে না যে চোখে আল্লাহ তালা বলেন সেই চোখ যেন কিছুই দেখে সেই চোখ কিছুই দেখে ওই যে বাকি যে দুনিয়া দেখে মনে হয় যেন অন্ধ অন্ধ ও এখন আমার কাছে ছোট বাচ্চা একেবারে ছোট কোলের বাচ্চা নিয়ে আসছে যে কি সুন্দর ফুটফুটে বাচ্চা যে কোনো বাদ মানুষ দেখলে মায়া আলাম তো বাচ্চাটা নাকি চোখে দেখায় এই যে এখন আমার বললো কি পরিমাণ কলিজাটা মোশরা দিল যে হা আমি আজ তেতাল্লিশ বছর ধরে দেখি মাসুম বাচ্চা সে ছোট্ট এই মানুষ সে মালিকের এই পৃথিবী দেখেন আমি সেই আয়াতটাই পড়ছি আনুকারিমের চব্বিশ নম্বর পাড়া একচল্লিশ নম্বর সুরা সুরাটার নাম হামিম সাজদা এই সুরার তেত্রিশ নম্বর আয়াত এই একটি আয়াত আপনাদের সামনেই মাত্র তেলাওয়াত করব ইনশাল্লাহ এই আয়াতটাকে সামনে রেখে অল্প কিছু কথাই আমি আরজ করতে চাই আল্লাহ আমাদেরকে তরফি দান করে চব্বিশ নম্বর পাড়া একচল্লিশ নম্বর সুরা এই সুরার তেত্রিশ নম্বর আয় আল্লাহ বলেন ওমান দিক থেকে তার চাইতে উত্তম সুন্দর সবচেয়ে সুন্দর আর কার কথা হতে পারে যে মানুষদেরকে আল্লাহর দিকে দাওয়াত আর কি করে ও আমিলা সালিহান সমস্ত ন্যাক আমল আদায় করে আর কি করে ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন প্রতিনিয়ত নিজেকে এই পরিচয় দেয় যে আমি মুসলমানদের মধ্য থেকে একজন এটা স্বাভাবিকভাবে স্বচ্ছন্দে শতস্ফূর্তভাবে খুশি খুশি দিলে হিম্মতের সাথে নিজের পরিচয় পেশ করে যে আমি মুসলমানের একজন আল্লাহ তালা বলেন যে মানুষকে আল্লাহর দিকে দাওয়াত দেয় সবগুলো ন্যাকামল করে এবং নিজেকে সর্বদাই মুসলমান পরিচয় দেয় তার চাইতে উত্তম তার চাইতে আহসান তার চাইতে সর্বোত্তম সুন্দর চমৎকার মানুষ আর কে পারে এই হলো আয়াতের তর্জম যেটা আমরা পড়ল নবী যে হাদিসটা আমরা পড়লাম এই হাদিসের তর্জমা এবার শোনেন নবী সাল্লাফা আলিহি ওয়াসাল্লাম বলেন মান দা হুদান যে কাউকে হেদায়তের দিকে কল্যাণের দিকে আখেরাতের দিকে দাওয়াত দেয় কানা লাহু মিনাল আজরি মিচলু উজুর এমন তার সেই ডাকে যতজন সাড়া দেয় অনুসরণ করে গ্রহণ করে তো তাদের সমস্ত ন্যাকামলের বিনিময়ে যে নেকিগুলো হয় নবী সাল্লি সাল্লাম বলেন আহ্বানকারীকে আল্লাহ তালা হু সমান সমান সেই সবগুলো নেকি দান মিস্রু মানে একদম সমান সমান ফিফটি ফিফটি বরং সমান সমান আ যে ব্যক্তি আমল করব তার নেকির থেকে এক বিন্দুও কমানো হয় না তার নেকি আল্লাহ তাকেই পূর্ণ দেয় আল্লাহ নিজের ভান্ডার থেকে

তার সেই মন্দ ডাক গুনাহের ডাকে আল্লাহর নাফরমানের ডাকে যতজন সাড়া দিল নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন সকলের সমপরিমাণ গুনাহ এই আহববানকারী এই দাওয়াত دینی দিল গুনার इंतजाम করলো ডাকলো তার আমল নামায় দেয়া লা ইয়ান কুসুদা আতিকাম মিন আতামিহিম শাইআ ওই যারা পাপটা করছে তাদের গুণার থেকে এক বিন্দুও কমানো হবে না এই তর্জমা শেষ হাদিসের অর্থ শেষ মোটামুটি তর্জমার থেকেই আপনি অনেক কথা বুঝে ফেলছেন বুঝছেন না কি বলে যে কেউ যদি কাউকে কল্যাণের দিকে নেকের দিকে আল্লাহর ইবাদতের দিকে বন্দিগির দিকে আখেরাতের দিকে নিজের কর্তব্য করণীয়র দিকে ডাকে দাওয়াত দেয় আল্লাহ তাল্লাহ তার ডাকে যদি কেউ সাড়া দেয় একজন হোক আর হাজার জন হোক কিংবা লাখো জন হোক তো সকলের সম পরিমাণ এই ব্যক্তিকে দান করে ঠিক হো ভু গুণার দিকে নাচ গান গান বাদ্য অশ্লীলতা নাটক সিনেমা অসভ্যতা নোংরা যুবক হোক বৃদ্ধ হোক নারী হোক পুরুষ হোক যে যাকে গুনার দিকে ডাকলো তার ডাকে যতজন সাড়া দিল একজন নারী নাচবে তো সে যেন সবাইকে ডাকলো যে আমার নাচ দেখতে আসেন তো যত পুরুষ আসলো তাদের সকলের যে পরিমাণ গুণা হলো ওই অসভ্যা ওই নোংরা নারী বে হায়া তার আমল নামার মধ্যেও এই সমস্ত নাফরমান যেগুলো দেখলো তাদের সম গুণ এরকম সব তো এই হলো হাদিসের তরজ এইবার আমরা অল্প কয়েকটা কথা এটার ব্যাখ্যায় শুনি তাইলে আমার কথা শেষ সবার কাছে অনুরূপ মনোযোগ দিলে ভালো হবে মেহরবানি করে আমারও উপকার হবে আপনাদের উপকার আল্লাহর কথা শুনলেই লাভ বললেই লাভ আল্লাহর কথা বুঝতে দিলা যে দিল আল্লাহর কথা বোঝে আল্লাহ তালা বলছে এটাই মূলত দিল যে দিলে আল্লাহর কথা উপলব্ধি হয় না আল্লাহ বলছে এটা আসলে কোনো দিলে না এ আসলে কিছুই বোঝে না যে কান আল্লাহর কথা শুনে না আল্লাহ তালা সরাসরি বলছে আসলে এটা কোনো কানে না এ কিছুই শোনে বাকি কোনো কথা যে শুনে এগুলা কোন কথাই নেই কথাই আর যে চোখ আল্লাহর ইবাদত আল্লাহর বন্দিগি আল্লাহর হুকুম আল্লাহর কুদরত এটা দেখে না যে চোখে তা আল্লাহ বলেন সেই চোখ যেন কিছুই দেখে সেই চোখ কিছুই দেখে ওই যে বাকি যে দুনিয়া দেখে মনে হয় যেন অঙ্গ অন্ধ ও এখন আমার কাছে ছোট বাচ্চা একেবারে ছোট কোলের বাচ্চা নিয়ে আসছে যে কি সুন্দর বাচ্চা যে কোনো মানুষ দেখলে মায়া লাগে তো বাচ্চাটা নাকি চোখে দেখায় এই যে এখন আমরা বললো ফুটিতে কি পরিমাণ কলিজাটা মোশরা দিল যে হা আমি আজ তেতাল্লিশ বছর ধরে দেখি মাসুম বাচ্চা সে ছোট্ট এই মানুষ সে মালিকের এই পৃথিবী দেখে না এই জন্য বললাম আল্লাহ তালা বলেন যে দিল আল্লাহকে বোঝে না সেটা মূল দিল না যে কান আল্লাহর কথা শোনে না সে কোন কানে না যে চোখ আল্লাহর কুদরত দেখে না সেটা মূলত চোখই তাই এ কি তাই আমরা দেখি সে শোনে আমরা দেখি তো সে কত কিছু দেখে আমরা কত কিছু বুঝে আল্লাহ বলেন এ যা বুঝতেছে শুনতেছে দেখতেছে আল্লাহরে বাদ দিয়া আখের বাদ দিয়ে এইটা একটা জানোয়ারে দেখতেছে সরাসরি কোরআন আল্লাহ বলছেন এটা মূলত যা বুঝে যা শোনে যা দেখে আল্লাহকে বাদ দিয়া আখের বাদ দিয়ে তো এইটা একটা জানোয়ার চতুষ্পদ জন্তু এটা একটা চার ঠ্যাংওয়ালা জান তোমরা দেখছো এটা দুই ঠ্যাং আল্লাহ বলে না এটা চার ঠ্যাং এক চাইতে জ্বলন্ত আয়াত আর কি হইত এক চাইতে বড় সতর্কতা আর কি হইত আল্লাহ তাআলা বলছেন অন্তরে আল্লাহর কথাই আসে না যায় আখের উপলব্ধি উপলব্ধি না এটা চতুষ্ঠ পর্যন্ত কানে আল্লাহর কথাই শুনে না এতবার এতবার এতগুলো এতগুলো মাইক আজান মসজিদ আশপাশে যদি দশটা মসজিদ থেকে একসাথে আজান হয় প্রতি মসজিদে যদি চারটা করে হরণও থাকে চল্লিশটা হরণ চল্লিশটা হরণ এনে লাগাইলে কি অবস্থা হবে কম কথা এটার বিরাট মাঘি তাইলে এতগুলো হরণ থেকে আওয়াজ হয় সে তার কানে এটা ঢোকে আসর মাগরিব নাহর তো আল্লাহ বলেন এটা আসলে একটা জানোয়ার সরাসরি করেন এটা একটা চতুষ্পদ জন্তু উলা কাল আল্লাহ বলেন যদি খেয়াল করবা যদি জানোয়ার বললে মাইন্ড করে তাহলে আরো নামাই দিন তাহলে ভুল হয়েছে আপনার গরু ছাগল বলাতে আপনি একটু প্রেস্টিজে লাগছে তো হ্যাঁ সরি আসলে আমি উড্রু করলাম বল আপনি আসলে ছাগলও না গরুও না জন্তুও না জানোয়ারও না তার চাইতে নির্দেশ এই জন্য বলতেছিলাম হয় আল্লাহর দিকরা কানালুন এরপরে শহীদ তিন জিনিস একসাথ করে যে আল্লাহ বলছেন দিল চোখ কান চোখ কান দিল দিল খোলা চোখও খোলা কানও খোলা তাকায় আছে যিনি বলতেছেন তার দিকে কান দিয়ে মনোযোগ দিয়ে শুনতেছে অন্তরটা খুলে রাখছে উপলব্ধি করতেছে আল্লাহ বলেন এই তিনটা জিনিস যে একত্র করে চোখ কান দিল পন্ত কি আল্লাহ বলেন ইন্নাফি দা আলিকালা দিক্রা নিশ্চয় ওই ব্যক্তির জন্য ওই মানুষগুলোর জন্য এই কোরআন পুরাটাই পুরাটাই উপদেশ তার বদলাবেই বদলাবে এই জন্য ওই যে তুমি যে চোখের সামনে মোবাইলটা ধরে রাখছ তোমার দিয়ে কোনো কাম হইত তুমি এইটাই আলগি দিয়ে ধরবে তোমার জিন্দিগি যাই এটা ধরে থাক তোমার এই ব্লিসে একটা কাম ধরাই দিছে তুমি তো একটা আকামলা মানুষ তো তোমার একটা কাম দিলাম ধর এটা ধরে রাখ বুঝেন না তুমি আর তুমি তার নিজের জন্য কিছু দরকার নাই তুমি যা কিছু পারো মোবাইলটারে জমান রাখো এটার ভিতরে ঢুকাও এটার ভিতরে যত কিছু দিবা তোমার ফেসবুক আব্বায় খুশি হবে তোমার ইউটিউব আব্বা খুশি হবে হ্যাঁ তারাই তোমার বাপ তারাই তোমার পরম প্রিয় তাদেরকে কিছু দেখাইতে পারলে জমাইতে পারলে তাদের কাছে তাই তোমার জীবনের সার্থক এখানে দিলেরি বা দরকার কি কানের এ বা দরকার কি চোখের বা দরকার চোখের এবার দরকার আফসুসের জন্য ভাইয়া আল্লাহর কথা চোখ দিয়ে শুনতে হয় মানে টাকাইয়া কান দিয়ে শুনতে হয় মানে কান করে দিল খোলা রেখে গ্রহণ করার মানসিকতা থাকতে গ্রহণ করার মানসিকতা থাক ডাকার হইলে হয় মানসিকতাই যদি না হয় ভাইয়া আল্লাহ হেদায়ত দেন কোরআনে আল্লাহ বলেন যে আল্লাহর দিকে ঝুঁকে আসে আল্লাহ তারা নিজে আসে কদ্দুল আল্লাহ বলছেন তুমি আসবা এক বিঘত আমি আসবো এক হাত তুমি আসবা এক হাত আমি আসব দুই হাত তুমি আসবে হাঁটতে হাঁটতে আমি আসবো দৌড়তে দৌড়তে তুমি আসবা রাতে গুনা নিয়ে আমি রাতেই আসবো মাছা রাতে রাতেই মা দিনে আসলে দিনেই মা নাহারান এতাই তুকা নাহা বান্দা যখন আসবা তখনই আমি আছি সারাক্ষণ তুমি চোখের পানি ফেলে আমার ডাক দিও

আর না ওয়াদা দিয়ে লজ্জিত হয়ে আমার কাছে বাফ চাও আমি ওয়াদা দিলাম আমি এক সেকেন্ডের পরোয়া করব না এক মিনিট ভাববার জন্য সময় নেব না তৎক্ষণাৎ আমি তোমাকে মাফ করে দেব কোনো পরোয়া নাই আমি দেরি করব না শুনানি হবে না কোনো আমেরের শুনানি হবে তারপরে মামলার রায় হবে না নগদ থাকছে তুমি আসবা তখন আমি আসবো তুমি আসবা গুনাহ নিয়ে ইস্তেফার করতে আমি আসবো মাফরাত নিয়ে তোমাকে মাফ করতে এই জন্য জোয়ান ভাইয়া বাফরা সবার এটা বোঝা উচিত